पट्टामुंडाई का अपडेट दे रहा हूँ। उड़ीसा पट्टामुंडाई में जहाँ बढ़िया रोड शो होने वाला था वो <clears throat> फिलहाल कैंसिल हो गया। मतलब बहुत लोग।
উড়িষ্যার পাট্টামুন্ডিতে কোনো রকমের বক্স কম্পিটিশন হবে না, যেটা ছিল হবার কথা সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো কি কারণে? নমস্কার বন্ধুরা, Dj Kartik Vlogs ইউটিউব চ্যানেলে জানাই সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। তো আজকের ভিডিওটা খুবই একটা দুঃখজনক ভিডিও হতে চলেছে। অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। তো বন্ধুরা চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তোমাদেরকে আমি ভিডিওটার মাধ্যমে পুরো টোটাল আমি জানিয়ে দিচ্ছি যে বিষয়টা কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই বন্ধুরা জানো যে উড়িষ্যার পাট্টামুন্ডিতে দু হাজার পঁচিশে power music versus D J SARZEN যেই কম্পিটিশনটা আয়োজন করা হয়েছিল, যেটা হয়েছিল আগের বছর দু হাজার চব্বিশে। তো দু হাজার চব্বিশের কম্পিটিশনটা সেভাবে হতে পারেনি power music versus D J SARZEN. তো তার জন্য আরও নতুন করে দু হাজার পঁচিশে power music versus D J SARZEN কম্পিটিশনটা আয়োজন করা হয়েছিল দুর্গাপূজার বিসর্জন উপলক্ষে। তো বলে দিই বন্ধুরা, আপডেটও দিয়ে দিয়েছিল সোনা ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল, অবশ্যই তোমরা জানো পাওয়ার মিউজিকের যিনি ম্যানেজারও বলতে পারো বা তার বন্ধুও বলতে পারো, তো তার চ্যানেল থেকে পুরো কনফার্ম একশো পার্সেন্ট আপডেট দিয়ে দিয়েছিল যে উড়িষ্যার পাট্টামুন্ডিতে power music যাচ্ছে এবং কম্পিটিশন হবে আদার্স সেট আপের সঙ্গে এবং ডিজে সার্জেনও ওখানে যেতে পারে। কিন্তু হঠাৎ আজ হচ্ছে বন্ধু বন্ধুরা বলে দিই, আজ হচ্ছে পঞ্চমী। তো আজ হঠাৎ আমি তার চ্যালেঞ্জে গিয়ে দেখি যে একটা আপডেট দিয়েছে উড়িষ্যা পাট্টামুন্ডি নিয়ে, উড়িষ্যার পাট্টামুন্ডিতে কোনো রকমের বক্স কম্পিটিশন হবে না, যেটা ছিল হবার কথা সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো কি কারণে ক্যান্সেল হয়ে গেছে তোমাদেরকে আমি জানিয়ে দিই বন্ধুরা। তো অবশ্যই জানো যে আগের বছর যে কম্পিটিশনটা হয়েছিল, মানে কম্পিটিশনটা সেইভাবে হতে পারেনি, কিছুক্ষণের জন্য দুটি সেট আপ টেস্টিং করেছিল power music এবং ডিজে SARZEN, খুবই খতরনাক টেস্টিং করেছিল। তো তার মধ্যে প্রচুর একটা ভিড় ক্রাউড হয়ে গেছিলো, তো সেখানে প্রচুর পাবলিক জমা হয়ে গেছিলো। তো সেই কারণে ওখানে পুলিশ প্রশাসন ভিড় না সামলাতে পেরে তো সেই জন্যই আগের বছরের কম্পিটিশনটা ক্যান্সেল করে দিয়েছিল। তো এবছর আরও নতুন করে কমিটি, ওখানে দুটি কমিটি কম্পিটিশনটা আরও আয়োজন করেছিল যে দুর্গাপূজার বিসর্জনে দুটি সেট আপকে কম্পিটিশন করাবে এবং রেজাল্ট তাদের আরও নতুন নতুন রেজাল্ট এবং আপডেট পাওয়ার জন্য। কিন্তু বন্ধুরা বলে দিই, তাদের কমিটির সঙ্গে কথা চলছিল, অবশ্যই সব ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু কিছু কারণবশত ওইখানের কম্পিটিশানটা পুরো ক্যান্সেল করা দেওয়া হয়েছে। এবার কী কারণে ক্যান্সেল করে দিয়েছে অবশ্যই তোমাদেরকে আমি একটু জানিয়ে দিই যতটা আমি জানি। তো অবশ্যই ওইখানের পাবলিক যেহেতু প্রচুর হয়ে যায়, তো সেই কারণে কম্পিটিশানে পাবলিক সামান্য পুলিশের ক্ষেত্রে খুবই একটা বিপজ্জনক হয়ে যায় অত ভিড় সামলানোর জন্য। তো সেই কারণেই পুলিশ প্রশাসন কম্পিটিশানটা বন্ধ করে দিয়েছে অবশ্যই। আর কমিটি অনেক চেষ্টা করেছিল যে এই কম্পিটিশানটা করানোর জন্য এবং দুর্গাপূজার বিসর্জন উপলক্ষে, তো কোনো রকম ত্রুটি রাখেনি যাতে এই কম্পিটিশানটা হয়। তা সত্ত্বেও বন্ধুরা এই কম্পিটিশানটা ক্যান্সেল হয়ে গেছে। অবশ্যই কী কারণে ক্যান্সেল হয়েছে, কিসের জন্য হয়েছে, তোমাদেরকে আমি একটা ভিডিও ক্লিপ দেখে দিচ্ছি। সোনা ইঞ্জিনিয়ারিং যে হচ্ছে এগ্রিমেন্ট তৈরি করেছিল উড়িষ্যার পাট্টামুন্ডি নিয়ে এবং তাদের কমিটির সঙ্গে কথাবার্তাও হয়েছিল পুরো কনফার্ম। তো কিসের জন্যে বাতিল হয়েছে এই কম্পিটিশানটা, তো তোমাদেরকে আমি ভিডিও ক্লিপটি দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত বন্ধুরা দেখতে থাকো। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। তার কারণ দুর্গাপূজার পরে অনেকগুলি পাওয়ার মিউজিকের রোড শো আছে এবং কম্পিটিশান আছে। তো টোটাল তোমাদেরকে আপডেট আমি আমার এই চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব। তো তার জন্য আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন প্রত্যেকটা আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি ভিডিও ক্লিপটি দেখিয়ে দিচ্ছি যে কি কারণে ক্যান্সেল হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে এবং পাওয়ার মিউজিকের তরফ থেকে। তো আজ পাওয়ার মিউজিকের পাট্টামুন্ডি আপডেট দিচ্ছি। তো হিন্দিতে বলছি কেননা সবাই ভিডিওটা দেখবে, সুবিধা হবে। तो आज छोटा सा लाइव है, पट्टा मुंडाई का अपडेट दे रहा हूँ। उड़ीसा पट्टा मुंडाई में जहाँ बढ़िया रोड शो होने वाला था वो <clears throat> फिलहाल कैंसिल हो गया। मतलब बहुत लोग उत्सुक थे कि आ, कुछ अपडेट नहीं आ रहा है पट्टा मुंडाई कंपटीशन का, power music का क्या हो रहा है नहीं हो रहा है, कुछ पता नहीं चल रहा है। बहुत सारा लोग कॉल भी कर रहे हैं मेरे को कि भैया क्या होगा क्या नहीं होगा। मैं बता भी नहीं पा रहा था क्योंकि मेरे पास भी अपडेट नहीं था कुछ। तो अभी फिलहाल <clears throat> मेरे पास अपडेट आ गया, कल से आ गया। कमेटी ने फोन किया था, मतलब डेली बात होता रहता है, मतलब कल फाइनल अपडेट जो है मेरे पास आ गया। तो इस साल कैंसिल हो गया, मतलब कमेटी ने, मैं क्या बोलूँ, निन्यानवे परसेंट पूरा कंप्लीट मतलब कोशिश किए थे कंपटीशन करने के लिए। तो हमारा सेटअप बुकिंग भी था, मतलब हम लोग इसीलिए दुर्गा पूजा का power music का कई जगह पर भाड़ा भी नहीं पकड़े थे क्योंकि उधर पूरा माल जाने वाला था, इसलिए हमने दुर्गा पूजा में कोई भाड़ा भी नहीं पकड़ा था। और उधर पुलिस प्रशासन की आ, कुछ प्रॉब्लम की वजह से कैंसिल हो गया प्रोग्राम, परमिशन नहीं मिला कमेटी को। तो कमेटी ने बहुत कोशिश किया था, बहुत, मतलब क्या बोलूँ, मतलब मेरे को जब फोन कर रहे थे ना, जब भी फोन कर रहे थे तब भी थाने में है, इधर है, उधर है, कोर्ट में है, मतलब बहुत कोशिश कर रहे थे कमेटी वालों ने, भैया ने, लेकिन नहीं हो पाया। मतलब बहुत ही सैड न्यूज़ है सबके लिए, सभी डीजे लवर्स के लिए, क्योंकि इस साल पट्टा मुंडाई जो कंपटीशन है वो देखने को नहीं मिलेगा आप लोगों को, तो इसलिए सॉरी सबको। बाकी नया नया अपडेट आएगा, मेरे पास है अपडेट। मैं दुर्गा पूजा ख़त्म होने दीजिए, उसके बाद बाहर का नया नया अपडेट दूंगा power music का। तो अभी फिलहाल अपडेट यही है, उड़ीसा पट्टा मुंडई में जो कंपटीशन होने वाला था वो फिलहाल कैंसिल हो गया इस साल के लिए। तो अगले साल भैया ने बोले हैं, कमेटी के भैया लोग ने बोले हैं अगले साल के लिए मतलब कोशिश जारी रहेगा, अगले साल हो सकता है। तो बाकी power music का नया।